আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যাচ্ছে ভিডিও আপলোডের মাধ্যমে। এইরকম যদি আপনার চিন্তাভাবনা থাকে যে আপনিও ভিডিও আপলোড করে সে ভিডিওতে মনিটাইজেশন অন করে সেখান থেকে আপনি ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে আপনি টাকা ইনকাম করার চিন্তাভাবনা করছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল হবে আপনি যদি এই ভিডিওটি দেখতে পারেন। কেননা আজকের এই ভিডিওতে আমি ফেসবুকের এমন কিছু সেটিংসের বিষয় নিয়ে আলাপ করেছি, এমন কিছু সেটিংসের বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে বিষয়গুলো আপনাদের অবশ্যই অবশ্যই জানতে হবে, নয়তোবা আপনি যদি সারা জীবন এই ফেসবুকের মধ্যে পরিশ্রম করে যান আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে ভিডিওটি একটুও স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে যদি আপনি দেখেন এবং ধৈর্য সহকারে যদি দেখেন, আমি আশা করছি যে আপনি খুব দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। দেখুন ভাই, বর্তমান সময়ে ফেসবুক এমন একটা হয়ে গেছে যে একটু 19-20-এর কারণেই তিল থেকে তাল হয়ে গেলেই আপনার ফেসবুক পেজের মধ্যে আপনার বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। অনেক সময় পেজ not recommendable দেখা দিচ্ছে, অনেক সময় পেজ ইস্যু দেখা দিচ্ছে, অনেক সময় ভায়োলেন্স দেখা যাচ্ছে। এই যে সমস্যাগুলো, তাই ফেসবুকে যদি আপনি সফল হতে চান আপনাকে প্রতিটি জিনিস কিন্তু ভাই মেনে চলতে হবে এবং ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আপনাকে জানতে হবে ভাই। নতুবা আপনি যতই ভিডিও আপলোড করেন, আপনি যতই খাটাখাটনি করেন, আপনার কোনোটাই কখনো কাজে আসবে না। তাই আজকের এই ভিডিওতে আমি এমন কিছু সেটিংস আপনাদেরকে দেখাবো, সেটিংসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এই সেটিংসগুলো যদি আপনি আপনার অন না করে রাখেন, আপনি যদি এই সেটিংসগুলোকে প্রাইভেট করে রাখেন, আপনি কখনো আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না এবং ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছাবে না। দেখুন, আপনি অনেক কষ্ট করে একটি ভিডিও আপলোড করছেন, একটি অনেক কষ্ট করে একটা টপিক বাছাই করে একটি ভিডিও মেক করে একটি ভিডিও শ্যুট করে সেই ভিডিওটি আপলোড করছেন, কিন্তু সেই ভিডিওটি যদি আপনার দর্শকের কাছে না পৌঁছায়, আপনার সেই ভিডিওটি যদি আপনার প্রাইভেট হয়ে থাকে, তাহলে কখনো আপনি সেই পেজ থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ একটি ভিডিও, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা প্রতিদিন এই ধরনের ফেসবুক রিলেটেড এবং ইউটিউব রিলেটেড ভিডিও আমাদের চ্যানেল এবং পেজের মধ্যে আপলোড করে থাকি। যারা এখনও পেজটি ফলো করেননি অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন আমরা এখন মূল টপিকে চলে যাচ্ছি। দেখুন, আপনি যদি ফেসবুক পেজের মধ্যে ভাই সফল হতে চান তাহলে এই সেটিংসগুলো আপনার পেজের মধ্যেই করতে হবে। কেননা যখন আমরা একটা নতুন পেজ, একটা নতুন প্রোফাইল ক্রিয়েট করে থাকি তখন কিন্তু এই সেটিংসগুলো কিন্তু ভাই কাস্টমাইজ করা থাকে না। অর্থাৎ আপনি এই পেজটাকে অন করার পরে এই সেটিংসগুলোকে আপনাকে কাস্টমাইজ করতে হবে, কোনটা পাবলিক করা যেতে পারে, কোনটা আনপাবলিক করা যেতে পারে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অ্যানালাইজ করতে হবে। আর এগুলো যদি আপনি অ্যানালাইজ না করতে পারেন, আপনি যতই ভিডিও আপলোড করবেন আপনার কখনো ভিডিও ফরওয়ার্ডে যাবে না, কখনো ভিডিও ভাইরাল হবে না, কখনো অন্যরা আপনার ভিডিও দেখতে পাবে না। আর অন্যরা যখন আপনার ভিডিও দেখতে পাবে না তখন কখনোই আপনার ভিডিওগুলোকে মনিটাইজেশন অন করতে পারবেন না, রিচ এঙ্গেজমেন্ট তো আসবে না এবং ফলোয়ার তো বাড়বেই না। তাই অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। আমি প্রতিটি জিনিস আপনাদেরকে মার্ক করে দেখাবো, যে জিনিসগুলোকে মার্ক করছি ঠিক সেই জিনিসগুলোতে আপনি প্রেস করে দেবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি এখানে প্রথমেই দেখতে পাবেন যে আপনার এখানে এই যে পেজের যে আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর একটু হালকা স্ক্রল করবেন। স্ক্রল করার পর ঠিক নিচে দেখতে পাবেন যেখানে সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আবারও আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে, যে সেটিংস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করে দিতে হবে। তো প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর একটু হালকা স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পাবেন যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করতে হবে। আমি প্রতিটি জিনিস আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করছি। তো এই জায়গার মধ্যে আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এখানে অপশন কিন্তু ভাই রয়েছে। এই অপশনগুলো কিন্তু আপনাকে পাবলিক আনপাবলিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে who can follow my page, আমার পেজকে কে কে ফলো করতে পারে, এই বিষয়গুলো আপনি কি আপনার পেজকে কি ফলো করার জন্য যে অপরচুনিটি, অর্থাৎ ফলো করার জন্য আপনি যে সুযোগটা দেওয়ার কথা সেই সুযোগটা দিয়েছেন কিনা সে বিষয়গুলো অবশ্যই আপনাকে দেখতে হবে। তাহলে আমরা যদি এটা প্রথমটাতে আমরা প্রেস করি, এই যে দেখতে পাচ্ছেন who can follow my page, তাহলে আমরা এখানে প্রেস করে দেখি যে আপনার পাবলিশ করা রয়েছে নাকি আনপাবলিশ। এই দেখতে পাচ্ছেন এখানে পাবলিক করা রয়েছে, আমার এটি পাবলিক করা রয়েছে, আপনার এটা আনপাবলিক হয়েও থাকতে পারে, এখানে আপনাকে পাবলিক করে রাখতে হবে। কেননা তাহলে আপনার পেজটা সবাই দেখতে পাবে এবং আপনার পেজটা দেখেই তারা কিন্তু ফলো করতে পারে। তো আমরা এখন ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর আমরা এখানে দ্বিতীয় যেমন যে অপশনে দেখতে পাচ্ছি who can see your followers on your timeline, মানে আমার ফলোয়াররা কি আমার টাইমলাইনে যে ইয়েগুলো রয়েছে এগুলো দেখতে পাবে কিনা সে বিষয়গুলো কিন্তু এখানে বলতেছে ভাই। তাই এখানে আমরা এখানে প্রেস করে দেখি যে আপনার এটা আনপাবলিশ করা রয়েছে। এই দেখতে পাচ্ছেন এটা পাবলিক করা রয়েছে।
তো আমাদের যেগুলো পাবলিক করা থাকবে এগুলো থাকবেই, কিন্তু আপনার পেজের মধ্যে এগুলো থাকবে না। এগুলো অনেকের ক্ষেত্রে প্রাইভেট থাকতে পারে, আনপ্রাইভেট থাকতে পারে, সেইগুলো আপনার একটু খেয়াল করবেন। তারপরে এখানে কমেন্টের বিষয়টা রয়েছে যে পাবলিক পোস্ট নোটিফিকেশন, এগুলো আপনাকে দেখতে হবে যে পাবলিক, এই যেখানে দেখতে হবে অনলি মি। যদি আপনার এখানে ভুলবশত অনলি মি থাকে, বিশেষ করে যারা নতুন পেজ করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা থাকবেই অনলি মি করা। এটাকে কিন্তু আপনাকে কাস্টমাইজ করতে হবে, কাস্টমাইজ করে আপনাকে এখানে পাবলিক করে রাখতে হবে, অর্থাৎ আপনি যা পেজে যা করছেন সব যেন আপনার পাবলিক দেখতে পায়। দেখার পর আপনি ঠিক এই জায়গার মধ্যে সেভ করে দেবেন। এই যেখানে সেভ বাটন দেখতে পাচ্ছেন, এই যেখানে সেভ করে দেবেন। যদি আপনার এটা এখানে থাকে অনলি মিতে, তাহলে আপনি এটাতে কি করবেন, এটাতে এখানে টিক চিহ্নটা উঠাই দিয়ে, এই যে আমি দেখা দিচ্ছি বারবার, এই যেখানে উঠাই দিয়ে তারপর আপনারা এই যেখানে সেভ নামে যে অপশনটি রয়েছে ঠিক এই যার মধ্যে প্রেস করে দেবেন। তো আমি এটা দিচ্ছি না, আমার একটা পাবলিকের দরকার আছে, পাবলিকে দিয়ে আমি তারপরে কি করলাম, এই যেখানে সেভে প্রেস করে দিলাম। তো আমি সেভে প্রেস করে দিলাম। দেওয়ার পর এখানে যে অপশনগুলো রয়েছে প্রতিটি অপশনেই কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে এবং পাবলিক দেখতে হবে পাবলিক করা রয়েছে কিনা। তারপরে এইটা যেভাবে রয়েছে এভাবে থাকতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।